স্ত্রীর ভুলে মানুষ থেকে কুমির হয়ে গিয়েছিল নদের চাঁদ। সেই নদের চাঁদ কি আবার ফিরে এলো? মাগুরার মোহাম্মদপুর উপজেলার মোহাম্মদপুর ব্রিজের উপর থেকে আজ এই কুমিরটির ছবি তুলেছেন স্থানীয় কিছু যুবক এবং ছবি তুলে তারা ফেসবুকে পোস্ট করার সাথে সাথেই ছবিগুলো ভাইরাল হয়ে যায় এবং আমরা দেখতে পাই যে মোহাম্মদপুর ব্রিজ থেকে সামান্য নিচে একেবারে স্পষ্টভাবে একটি বিশালাকায় কুমির এখানে ভেসে বেড়াচ্ছে। কুমিরটি স্থানীয়দের ভাষায় প্রায় বারো থেকে পনেরো ফুট লম্বা হবে এবং যথেষ্ট স্বাস্থ্যবান এবং কুমিরটি প্রায় এক মিনিট সময় পুরো পানির উপরে ভেসেছিল। ভেসে থাকা অবস্থায় কুমিরটি সাঁতরে বেড়াচ্ছিল, তবে তার আশপাশে কাউকে দেখা যায়নি। এই কুমির বেশ কিছুদিন ধরে আমরা শুনতে পাচ্ছি যে মাগুরার শ্রীপুর, মোহাম্মদপুর বিভিন্ন স্থানে কুমির দেখা যাচ্ছে, কিন্তু যথেষ্ট পরিমাণে প্রমাণ না পাওয়ার কারণে বিষয়টি অনেকেই বিশ্বাস করতে চাচ্ছিলেন না। আজ একেবারে স্পষ্টভাবে কুমিরটি দেখা গেল মোহাম্মদপুর মধুমতি নদীর ব্রিজের উপর থেকে। আপনাদের জানিয়ে রাখি, মাগুরার মোহাম্মদপুরের এই মধুমতি নদীর ব্রিজের মাত্র কয়েক কিলোমিটার উত্তর দিকে, দুঃখিত, দক্ষিণ দিকে রয়েছে একটি ঘাট, যেটির নাম মোহাম্মদপুরের নদের চাঁদের ঘাট। এই নদের চাঁদের ঘাটকে ঘিরে কিন্তু সেই বিখ্যাত মিথ প্রচলিত রয়েছে যে নদের চাঁদ তার স্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে কামাখ্যা থেকে শিখে আসা জাদুবিদ্যার বলে সে তার স্ত্রীকে কুমির হওয়া দেখিয়েছিল এবং স্ত্রী যখন তার জাদুবিদ্যায় পারদর্শী পানি এই নদের চাঁদের গায়ে ছিটিয়ে দেয়, তখন নদের চাঁদ কুমির হয়ে যায়। স্ত্রী ভয়ে তখন সেই পানি ফেলে দেয়। তারপর থেকে নদের চাঁদ আর মানুষ হতে পারেনি এবং সে কুমির হয়ে এই নদীতে ভেসে বেরিয়েছে দীর্ঘদিন। তো তার বহু কাল পরে সে প্রাগৈতিহাসিক কালের সেই গল্প এখন যেন আবার ফিরে এসেছে। বহুকাল পরে আজকে এই কুমির দেখা গেল মোহাম্মদপুরের মধুমতি নদীর এই ঘাটের কাছে, ব্রিজের ঠিক নিচে। দীর্ঘ সময় ধরেই কিন্তু কুমিরটি দেখা গেছে। এই অবস্থায় কুমিরটি দেখে কিন্তু অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। মোহাম্মদপুরের ওসি আমাদেরকে জানিয়েছেন বিষয়টি তারা বন বিভাগকে জানাবেন এবং এই কুমির যেন কারো কোনো ক্ষতি করতে না পারে সে ব্যবস্থা তারা নেবেন। সবাইকে ধন্যবাদ।
এ ভাই, কুমির কুমির।